আজকের রেসিপিতে দেখামু sholmula। নমস্কার, Sutapar Rannaghar আমি নতুন আরেকটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। মূলা দিয়ে শৈল মাছটা কি করে রান্না করতে হয় তাহলে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। শৈল মূলাটা রান্না করার জন্য এরকম সাইজের তিনটে মূলা নিয়ে নিয়েছি। মূলাগুলি খুব নরম, আমি আগেও রান্না করেছি তাই একই ধরনের মূলা এনেছি। মূলাগুলি এখন আমি ভালোভাবে এভাবে খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। আর এখন মূলাগুলি খেতে খুব টেস্টি হয়, কচি মূলা তো শেষের দিকে খেতে ভালো লাগে না। এটা সামনের দিকটা কেটে এবং গোড়ার দিকটা কেটে ফেলে দেব, ছোট ছোট করে কুচিয়ে নেব। সবগুলো আমার কাটা হয়ে গেছে। আমি এখন লবণ দিয়ে, আপনারা ইচ্ছে করলে ভাপ দিয়েও দিতে পারেন, আমি ভাপ দিয়ে দেব না, নতুন মূলা তো। এখন একটু লবণ দিয়ে ভালো করে মিশিয়ে ঘষে ঘষে ধুয়ে নিয়ে আসবো। ধুয়ে এনে দিয়ে দেব। কিছুটা নুন দিয়ে ভালোভাবে এভাবে মেখে ধুয়ে নিয়ে আসবো। তো মূলার যে একটা এক্সট্রা গন্ধ আছে এটা একটু কমে যাবে। তো মূলা খেতেই চায় না, মূলার গন্ধ নাকি গ্যাসের গন্ধ হয়, কিন্তু নতুন নতুন মূলা খুবই ভালো লাগে খেলে। খেয়ে দেখবেন এইভাবে রান্না করে। আমি এখন ধুয়ে নিয়ে আসছি। চুলাটা জ্বালিয়ে একটা কড়াই বসিয়ে দিলাম আর দিয়ে দিলাম কিছুটা লাল তেল। সরষার তেলেই করার চেষ্টা করবেন। মাছ নিয়েছি আর অর্ধেকটা মাথা নিয়েছি। শোল মাছটা এইভাবে অবশ্যই বাজার থেকে ছোলাই নিয়ে আসবেন বা বাড়িতেও ছোলাতে পারেন, আমি বাজার থেকে ছড়িয়ে দিয়েছে। কিছুটা হলুদ এবং নুন মাখিয়ে নিচ্ছি। ভালোভাবে এইভাবে মাছগুলি মেখে নেবেন, লবণ এবং হলুদ যাতে ভালোভাবে গায়ে লেগে যায়। এইভাবে মাখিয়ে তারপরে তেলে ছাড়বেন, নয়তো এই মাছটা আছে না ফাটতে পারে। এই মাছগুলি যেহেতু চামড়া ভারী, ফাটার সম্ভাবনা থাকে, তাই আমি কিছুটা তেলও মাখিয়ে দেব। তেলটা মাখিয়ে দিলে কি হয়, মাছটা ফাটবে না। তা আমি জানতাম না আগে, আমার মার থেকেই আমি জেনেছি। তেলটাও আমার গরম হয়ে গেছে, আমি একে একে মাছগুলি ছেড়ে দিচ্ছি। একটা ট্রেডিশনাল খাবার sholmula, কথাই আছে এই যে শীতকাল শুরু হতেই sholmula সবাই ঘরে ঘরে খাওয়া হয়। কার কার sholmula পছন্দ আমাকে একটু কমেন্ট করে অবশ্যই জানাবেন। 5 মিনিট পরেই আমি মাছগুলি উল্টিয়ে দিলাম।
ভালো করে মাছগুলি ভেজে নিতে হবে। এই শোল মূলার রেসিপিটা রান্না করার জন্য আমি একটা মশলা রেডি করে নিচ্ছি। এখানে দিয়ে দিয়েছি 6টা কাঁচা লঙ্কা আর কিছু গ্রেট করে রাখা আদা, আর দিয়ে দিচ্ছি একটা টমেটো। হাফ দিলেই হবে, হাফ দিয়ে দেবো। টমেটোটা একটু বড় আছে তো তাই। আর আপনারা অবশ্যই একটা জিনিস মনে রাখবেন, এই মূলা তরকারির মধ্যে কিন্তু পেঁয়াজ দেওয়া যায় না, পেঁয়াজ দিলে মূলার গন্ধটা উঠে যায়। দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো জিরে গুঁড়া আর ফুল চামচ দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়া, আর দিয়ে দিচ্ছি কিছুটা শুকনা লঙ্কার গুঁড়া। এখানেও হাফ চামচের মতো হবে। কাশ্মীরি লঙ্কা গুঁড়া শুধু কালারের জন্য দিয়েছি। কিছুটা জল। এখন একটা আমি মিহি পেস্ট বানিয়ে নেব। মাছগুলো ভাজা হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি একটা বাটিতে। এই তেলের মধ্যে আলুটা ভেজে নিচ্ছি, এইভাবে কেটে একটু বয়েল করে নিয়েছি। দিয়ে দিচ্ছি কিছুটা হলুদ গুঁড়ো আর দিয়ে দিচ্ছি কিছুটা নুন। এখন আমি মশলাটা রেডি করে নিচ্ছি, তাই মিক্সার বাটিটা বসিয়ে অন করে দিলাম। মশলাটা আমার একদম রেডি হয়ে গেছে। আলুটা ভাজা হয়ে গেলেই রান্নাটা হয়ে যাবে। আলুটাও ভাজা হয়ে গেছে, একটা বাটিতে নামিয়ে নিচ্ছি। এই তেলেই আমি ফোড়নটা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা, একটা তেজপাতা এইভাবে ছিঁড়ে দিয়ে দিচ্ছি কিছুটা শাহি জিরে। এই রান্নাটা আপনারা মেথি ফোড়ন দিয়েও করতে পারেন, আমি আজকে জিরে দিয়ে করছি। এবার দিয়ে দিচ্ছি মশলাটা। মশলাটা ভালোভাবে কষিয়ে নিতে হবে। আর এই মশলার মধ্যে আমি ভেজে রাখা আলুটাও দিয়ে দিলাম। ভালো করে মিশিয়ে মশলাটাকে ভেজে নিতে হবে। দিয়ে দিচ্ছি কিছুটা নুন। মশলাটার থেকে আমার তেল ছেড়ে দিয়েছে। এই পর্যায়ে আমি যে মূলাটা আমি লবণ দিয়ে মেখে ধুয়ে নিয়ে এনেছি ওগুলি দিয়ে দিচ্ছি। সামান্য একটু জল দিয়ে আর ভালো করে মশলার সাথে মিশিয়ে একটু ঢাকা দিয়ে দেব 5 মিনিটের জন্য। 5 মিনিট হয়ে গেছে, ঢাকনাটা উঠিয়ে আমি একটু ভালোভাবে নাড়িয়ে দিচ্ছি। আর ঝোলের জন্য অবশ্যই গরম জল দেবেন, আমিও গরম জল দিচ্ছি। আবারও ঢাকা দিয়ে দিলাম। ঝোলটা আমার ফুটে গেছে, এখন আমি একে একে মাছগুলি দিয়ে দিচ্ছি।
আবারও ঢাকা দিয়ে দিলাম কিছু সময়ের জন্য। মূলো সেদ্ধ হয়ে গেছে। এখন আমি একটু গরম মশলা দিয়ে দিচ্ছি, ঘরে করে রাখা গরম মশলা দিয়ে দিচ্ছি। মশলার ব্যালেন্সটা ঠিক রাখার জন্য সামান্য একটু চিনি দিয়ে দিয়েছি, আপনারা পছন্দ না হলে স্কিপ করতে পারেন। এখন আমি একটা পাত্রে নামিয়ে নিচ্ছি। তো দেখতে পেলেন কত সহজ করে এই sholmulaটা রান্না করে নেওয়া যায়। আপনারাও বাড়িতে অবশ্যই রান্না করে খাবেন এবং আমাকে কমেন্ট করে জানাবেন। আর যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটাতে একটি লাইক দেবেন এবং বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।